সামনে শীত আইয়া পড়তাছে। গত বছরকার শীতটা কোন রকম কাটাইছি, এই বছরের শীত কেমনে কাটামু? আমার দুঃখ কষ্ট কেউ বুঝেনি, কেউ বুঝে না। একমাত্র আমার নানিটা যদি থাকতো তাইলে আমার কষ্টটা বুঝতো। আমার নানিটা নাই গা, এই কারণে আমার কষ্ট কেউই বুঝে না। কেমনে যে আমি শীতটা পার করুম, কেমনে যে আমি শীতের সিজনটা শেষ করুম, কেউ একটু ভাবে না। আমার সময় মতো আমার নানিটা যা ওই দুঃখ কষ্ট বুঝতো, আমার নানিটার আল্লাহ তাআলা লইয়া গেছে গা। এখনো মাঝে মাঝে স্বপ্নের মধ্যে আইয়া কয়, কি রে নাতি, বিয়া শাদি করবি না, বয়স হইয়া যেতেছে গা, বয়স বেশি হইয়া গেল গা, পরে তো আর বিয়া শাদি করতে পারবি না, তোরে ছেড়ে দিব না মানছি, কোনো ছেড়ি তোর তন বিয়া বইব না। এই কথা ঘরের মধ্যে যায়া কইলে কয়, কি কস, এইডি শয়তানে দেখাইছে, এটা বুয়া, এটা বুয়া নিউজ। একমাত্র এই দুনিয়ার মধ্যে কষ্ট যদি আমার বুঝেন না মানুষ থাকে, একমাত্র আমার নানিটা আছিল। মানে আমার কষ্ট যে তারা বুঝে, হে তারে আল্লাহ তাআলা আগে লইয়া গেছে গা। ওই যে দুঃখিতা দুঃখের কপাল, কোনোদিনও আর দুঃখ এই কপালতন যাইব না। এই কারণে আমার দুঃখ বুঝার মতো যেটা ছিল, যারা ছিল, হিলা করে আগে আল্লাহ তাআলা লইয়া গেছে, যাতে করে আমার কপালতন দুঃখ না যায়। শখের বয়সে শখের জিনিস হয় না, অসময়ে ফায়া কিতা করবো। কত শখ এই শীতের সিজনটা কোনো কম্বল টম্বল গায়ে দেবো না, একটা বউ গা দিয়া ঘুমামু। হুম, শখের সিজনে যদি শখের জিনিস না পাই, মনটা তো এমনি মরা মরা থায়, মনটা তেব্বা ধরে থায়। কোনো আসি না, ডঙ্গি না, কোনো কিছু না। মাঝে মাঝে বাগানের কিনারে আয়া বইয়া থাই, মাঝে মাঝে সমুদ্রের ফার যায় বইয়া থাই, মাঝে মাঝে ওই ধান খেত আছে আমগো দেশে, ওই যে ফাঁসে ধান খেতে সিফার মধ্যে যায় বইয়া থাই। আবার ফ্রি ফায়ার ডাউনলোড দিছে মোবাইলের মধ্যে, যাতে করে সময় কাটে। হ্যাঁ, মানুষে তো এই বয়সে বউয়ের লগে দাপ্পা খেলে, ফাঁসকুড়ি আছে না, ফাঁসকুড়ি খেলে, শয়তানি করে, বউয়ের নাক ধরে এমনি আদর করে, মস্কারা করে। আমার নাইগা তো আমি কি আর ফ্রি ফায়ার নামে লইছি, মানে ফ্রি ফায়ারের মধ্যে এমনি এমনি আঙ্গুল দিয়া টিপ দিয়া টিপ দিয়া খেলি না। দুনিয়ার কপাল, যত সব মন মরা কপাল আমারই দিল আল্লাহ। হ্যাঁ, আল্লাহ গো আল্লাহ, কোন মি যাইতাম, কোন মি যাইলে একটু মনটার মধ্যে শান্তি লাগবো, একটু আরাম লাগবো। যেদিকে যাই সেদিকে ওই মনটা খারাপ, মনটা একেবারে, মনটার মধ্যে কোনো শান্তি নেই কে, কোনো শান্তি নেই।